আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে হলো টুকিটাকি রান্না বান্না, মাছ পরিষ্কার, কিছু ড্রেস আছে, এইগুলা আর কি। ঈদের আগে এই যে আমি স্যালমন ফিশ নিয়েছি একটা বড় সাইজের, আর একটা ইলিশ মাছ। তো এগুলা পরিষ্কার করে নিচ্ছি এখন। তো আমি কিভাবে পরিষ্কার করি সেটা দেখেন। আমি আসলে এভাবে স্যালমন ফিশের গায়ের যে চামড়াটা থাকে সেটা আমি ফেলে দিই। ফেলে দিয়ে আসলে গ্রিল করলে খেতে ভীষণ মজা হয়। অনেকে এই চামড়াটা খান, কিন্তু আমি আসলে খাই না, এটা আমি ফেলে দিই। এতে করে মাছটা খুবই সফট হয় আর বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। আর পরিষ্কার করে নিয়ে আসা যায়, ওদেরকে বললে একদম সুন্দর করে কেটে কাটা ছাড়ানো করে দেয়। তো ওটা আমি করি নাই, আমি এরকম একদম দেশি স্টাইলে কেটে নিয়ে এসেছি। এখন আমি একদম নিয়ে এসেই ক্লিন করে নিচ্ছি। আর এভাবে ক্লিন করে তারপরে আমি মশলা মাখায়ে বক্সে করে রেখে দিব। আর যখন বাচ্চারা খেতে চাবে বা মেহমান আসবে খুব তাড়াতাড়ি আমি এটাকে গ্রিল করে দিতে পারবো। সেজন্য আমি আসলে আগে আগেই পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঈদের সময় তো অনেক বেশি কাজ থাকে, এটা করতে আসলে সময় পাবো না। সেজন্য আমি আগে থেকে নিয়ে এসে যে এভাবে ক্লিন করে নিচ্ছি। স্যালমন ফিশটা ক্লিন করা হয়ে গেলে ইলিশ মাছটাও আমি কেটে পিস পিস করে তারপরে রেখে দিব, কারণ এই দুইটা মাছ আমার অনেক বেশি পছন্দের। আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে, চিংড়ি মাছও অনেক বেশি পছন্দের। বাচ্চারা স্যালমন ফিশটা খায়, এর ভিতরে এত বেশি কাটা নাই, আর এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার। আমার সাহেব এবং বাচ্চারা গ্রিল খেতে খুবই পছন্দ করে। তো ভাবলাম তো ঈদের সময় মাংস আর মাংস থাকবে, তার মাঝখানে রেস্ট পেলে একটু মাছও গ্রিল করে দিতে পারবো। তারপরে ইলিশ মাছ ফ্রাইটাও সে পছন্দ করে। তো মেহমান আসলে একসাথে সব কিছু করতে পারবো, এই জন্য আগে থেকে আমি রেডি করে নিচ্ছি। তো আমার মতো কে কে এরকম ঈদের আগে রেডি করে রাখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি ঈদের আগে চেষ্টা করি সব কাজ একটু টুকটুক করে আগায় রাখতে, কারণ একা হাতে সব কিছুই করতে হয়। আর বিদেশ বাড়ি মানে একা হাত, এখানে কোনো হেল্পিং হ্যান্ড ওরকম পাওয়া যায় না। যা পাওয়া যায় হয়তো একটু ঘর ক্লিন করে দিবে এগুলা করার, কিন্তু মাছ মাংস এগুলা কাটা ধোয়া সব নিজেরই করা লাগে। বাংলাদেশে যেরকম আপনার বিভিন্ন লোক পাওয়া যায় বা আত্মীয় স্বজন আসলে করায় নেওয়া যায়, এখানে আসলে ওই ধরনের কিছুই নাই। যা কিছু করবেন নিজে হাতে নিজেরই করতে হবে। তো কথা বলতে বলতে আমার মাছের সবগুলা খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে পানি ঝরাই নিব।
এবার আমি ইফতারির জন্য আমাদের জন্য রান্না বান্না করব। তো এখানে আমি হাঁসের মাংস রান্না করব। এখানে বড় সাইজের একটা হাঁস ছিল, সেখান থেকে আমি অর্ধেকটা নিয়েছি, কারণ একদিনের জন্য। তো আমি নিজে খাবো এবং আমার ফ্রেন্ডকে দিব, সেজন্য অল্প অল্প করে আমরা খাবো, অল্প ওদেরকে দিব, কারণ একদিন পরে আসলে ঈদ, এই জন্য তো আমি এখানে অর্ধেকটা নিয়েছি। তার পরিমাণ মতো আমি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা গুঁড়ি, মানে সব কিছু গুঁড়ি। আর এই গুঁড়িগুলো কিন্তু আমি সবসময় আমার বাসায় বানাই থাকি। আর এই গুঁড়িগুলো কিন্তু একদম ফ্রেশ, এখানে কিন্তু কোনো ধরনের কোনো কিছু মিক্স দেওয়া নেই। তো আমি সবসময় গুঁড়িটা ইউজ করি, মাঝে মাঝে আমি করি হলো বাটা মশলাটা ব্লেন্ডারে করে নিই আর কি। তো এখানে এই যে বড় এলাচ দিয়ে দিয়েছি, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে আমি তারপরে রান্না করবো। যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তেলটাও দিয়ে দিব আমি আমার পরিমাণ মতো, কারণ মাংসের পরিমাণ বুঝেই দিতে হবে। দিয়ে আমি একটু করে মাখাবো। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে মাখায়ে তারপরে আমি রান্না করে নিব। মাংসগুলি আমি খুব ভালো করে খুন্তি দিয়ে এরকম নেড়ে চেড়ে মানে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করতে পারেন। তারপরে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো। পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে আমি চুলাতে বসায় রান্না করে নিব। তো পেঁয়াজগুলো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি অলরেডি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এবার মিক্স করে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকে আসলে আমি পরিমাণটা বলতে মানে পারছি না, কারণ সব কিছু আমি আমার পরিমাণ মতো করে দিয়ে দিয়েছি। তো রান্না হয়ে গেছে আমার হাঁসের মাংস। এখন আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ি, দিয়ে খুব ভালো করে আমি এখন মিক্স করে নিচ্ছি। তো আমার হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু দুধ জাল করতেছি। তো এই দুধ দিয়ে আজকে আমি ওমালি বানাবো, আর খুবই কম করেই বানাবো, কারণ শুধু ইফতারের জন্য অল্প একটু করে বানাবো। আর ফল কাটবো। এখানে যে পেঁপে নিয়ে এসেছি একটা বড় সাইজের, আর পেঁপেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, ভিতরটাও অনেক সুন্দর। আমি কেটেছি, দেখেছি, আর তারপরে আমরা খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো সব কিছু আমি একটু একটু করে আমার ফ্রেন্ডের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তো আমি কেটে এরকম বক্স করে প্রথমে রেখেছিলাম, তারপরে টেবিলে সুন্দর করে সাজাইয়ে দিয়েছিলাম। তো আমরা সবাই খেয়েছি। আর আমার সাহেব হলো অফিসে নিয়ে যেয়ে খাবে, কারণ ওর ডিউটি।
রান্নাবান্নার কাজ শেষ, এখন আমি কিছু ড্রেস দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো শিউলি বাংলাদেশ থেকে আমার জন্য পাঠিয়েছে, কারণ গরমের জন্য এখন কিছু বাটিকের ড্রেস, তারপরে এখান থেকে আমার কয়েকটা ফ্রেন্ডও কয়েকটা ড্রেস দিয়েছে ঈদ উপলক্ষে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই ড্রেসগুলো আসলে ঘরে পরার জন্য খুবই মানে আরামদায়ক হবে, সেজন্য ও পাঠাইছে। এখানে যে পরিমাণে গরম, তো কি বলবো, অনেকগুলো ড্রেস আমার রোজার ঈদে পাঠিয়েছিল, তারপরেও পাঠিয়েছিল। তারপরে এখন আমি বাটিক পছন্দ করি বলে কিছু কালারফুল বাটিকের ড্রেস আমার জন্য পাঠিয়েছে। তো ড্রেসগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে, কোনটা বেশি সুন্দর লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আসলে বোন থাকলে ভাই থাকলে অনেক কিছু আসলে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাটিকের, আমার বাটিকের ড্রেসগুলো পরতে ভীষণ ভালো লাগে। আর অনেকে হয়তো পছন্দ করেন না, আমি কিন্তু অনেক পছন্দ করি, কারণ এগুলো খুবই আরামদায়ক হয় আর পরেও খুব আরাম, মানে কি বলবো, এটা আসলে যারা পরেন না তারা বুঝবেন না, যারা পরেন তারাই বুঝতে পারবেন যে এত আরাম। তো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, জানি না কখন কিভাবে সেলাই করব, তবে এখান থেকে দুইটা ড্রেস আমি ঈদের জন্য করব, কারণ একদমই সময় নেই। তারপরেও দুইটা একবারে কেটে নিব, আর সেলাই করতে আমার বেশি সময় লাগবে না, মোটামুটি সেলাই করতে পারি তার জন্য আর কি, অত বেশি ভালো পারি না, যা পারি নিজেরটা চলে যায়। তো সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, ও যাতে এরকম সুন্দর সুন্দর আরও ড্রেস আমার জন্য পাঠায়। আমি ড্রেস অনেক পছন্দ করি, এই জন্য ও অনেক অনেক ড্রেস পাঠায় দেয়। আর এই জামার কাপড়টা হলো অনেক সুন্দর, এটা কিন্তু জর্জেটের, আর অনেক বড় পাড় দেওয়া আছে নিচেই, তো এটা বানাতে হবে। আর এটা আমার একটা কলকাতার ফ্রেন্ড দিয়েছে, এটা আমার একটা বাংলাদেশি ভাবি দিয়েছে, লাল টকটকা। আসলে ক্যামেরাতে অত সুন্দর লাগছে না, কিন্তু এটা দেখতে ভীষণ সুন্দর। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমার ফ্রেন্ড যে কলকাতার ও দিয়েছে, ওকেও অসংখ্য ধন্যবাদ। আর বাকি ড্রেসগুলো সব শিউলি বাংলাদেশ থেকে পাঠিয়েছে। এই যে এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আসলে কটনের ড্রেসগুলো ঘরে পরে খুবই আরাম, আর বোরকার মধ্যে কিন্তু এ ধরনের ড্রেস পরে বাইরে গেলেও একটুও কষ্ট হয় না, খুবই আরাম লাগে। তো অনেকগুলো আসলে ড্রেস জমা হয়ে গেছে রোজার ঈদ থেকে কোরবানি ঈদ পর্যন্ত আমার অনেকগুলো ড্রেস মানে আমি গিফট পেয়েছি। এগুলো জানি না কখন কিভাবে সেলাই করব, তবে চেষ্টা করব একটু একটু করে সেলাই করে নিতে। আর যেহেতু আমি বাইরে সেলাই করি না, তাই নিজেকেই করতে হবে, সময় একটু বের করে নিয়েই করতে হবে। মুকরামিনকে দেখা যাবে যে স্কুলে দিয়ে ঘন্টাখানেক করলে একটা একটা ড্রেস হয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেস ছিল অনেক অনেক সুন্দর আর বিভিন্ন কালারের।
আর সামনে তো কোরবানি ঈদ, সবাই তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিনবেন। আমি আসলে অনেক গিফট পাই, আমার কাছে অনেক বেশি খুশি লাগে। এই জামাটা আমি সেলাই করব ঈদের জন্য। আর এটা কাটতে যেটুকু সময় লাগবে, সেলাই করতে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগবে আর কি। আসলে সময় ওইভাবে বের করে করতে পারলে দেখা যায় বেশি সময় লাগে না। তবে চেষ্টা করব যে দুইটা জামা সেলাই করা, তবে এটা সেলাই করব, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ড্রেসগুলো আমি সব খুলে খুলে দেখাই দিচ্ছি, আসলে অনেকের হয়তো পছন্দ হতে পারে। কারো যদি পছন্দ হয় কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, তাকে আমি একটা করে দিয়ে দিব, যার যেটা পছন্দ হবে আর কি। তবে দুইটা ড্রেস আমি কাটবো, সেই দুইটা বাদে যদি পছন্দ হয়ে থাকে তো দিয়ে দিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাই আমার বাসায় বেড়াতে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আবারও বলছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের দাওয়াত রইল।